আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning DXN. আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছে আমাদের মালয়েশিয়া এইচকিউতে, সাথে আছে আমাদের দুবাই টিম, আমাদের সোহেল স্যার। ডিএক্সএনের সুবাদে মালয়েশিয়াতে ঘুরতে আসছে। তো লিডারের কাছে আমি কিছু পরামর্শ চাইবো, যেহেতু আমরা প্রবাসীরা আজকে প্রচুর হতাশ, বিভিন্ন দেশে, মিডল ইস্টে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, বিভিন্ন দেশে আমরা কাজ করে ওইভাবে সঠিক সম্মান এবং সঠিক ইনকাম কিন্তু পাচ্ছি না। এর থেকে আসলে কি কোনো ধরনের ওয়ে আছে কিনা, রাস্তা আছে কিনা, যেখান থেকে বের হওয়া যায় কিনা? তো আসলে আমরা যে ডিএক্সএন করি, এটা কি কোনো রাস্তা বা এখান থেকে কি আসলে সমাধান আছে? তো লিডার যেহেতু দীর্ঘদিন যাবত আমাদের সাথে এই প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত আছে এবং হাজারো মানুষের লাইফস্টাইল পরিবর্তনের সাথে যুক্ত, তো লিডার, আপনি যদি একটু আমাদেরকে পরামর্শ দেন এবং মালয়েশিয়াতে আপনার কাছে ডিএক্সএনে আসার পরে আমাদের মালয়েশিয়া কেমন লাগতেছে একটু জানাবেন।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় গ্রেট লিডার রাজা ভাইকে, আমাকে খুব সুন্দর একটি পরিবেশে খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমরা ডিএক্সএন অফিসে বসা আছি। চমৎকার একটি অফিস, চমৎকার একটি ভিউ। আসলে মনটাই ভরে গেছে। এই প্রথম এই অফিসে আমি আসলাম। আসলে লিডার যে প্রশ্নটা করেছেন, আসলে আমি কিন্তু একজন দুবাই প্রবাসী, দুবাইতে দীর্ঘ প্রায় 13 বছর। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা ডিএক্সএন এর সাথে আছি, ডিএক্সএন দীর্ঘ প্রায় 7 বছর। তো লাইফ পরিবর্তন করার জন্য ডিএক্সএন প্ল্যাটফর্মটা কিন্তু অনেক সুন্দর একটি প্ল্যাটফর্ম। স্বপ্ন শুধু দেখলে চলবে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরকে সেই পরিপ্রেক্ষিতে কাজ করতে হবে। দেখেন, একজন অর্ডিনারি পারসন যদি এক্সট্রা অর্ডিনারি হতে চায়, তাহলে DXN is the best platform. Life পরিবর্তন করার জন্য আমরা মনে করি ডিএক্সএন প্ল্যাটফর্মটা বেস্ট। কেন মনে করতেছি জানেন? মনে করতেছি এই কারণে, বাস্তব প্রমাণ, আমি সোহেল রানা থাকি কোথায়? দুবাইতে। দুবাইতে কেন গেছি? চাকরি করার জন্য। আমি কিন্তু ডিএক্সএন এর কাজ করার জন্য যাই না, ডিএক্সএন ব্যবসা করার জন্য যাই না। আমি অন্যের অধীনে কাজ করতে গেছি দুবাই, ওইখান থেকে সুযোগ পেয়েছি ডিএক্সএন বিজনেস করার। আজকে ডিএক্সএন বিজনেস করার কারণে কোথায় আছি? মালয়েশিয়াতে। তো আমিও চাই আপনারা প্রত্যেকে যে যেখানেই আছেন, যদি সুযোগ পান, সুযোগটাকে কাজে লাগান। কারণ ডিএক্সএন অনলি ওয়ান কোম্পানি যে আপনাকে উইদাউট ইনভেস্টে 200 প্লাস কান্ট্রিতে বিজনেস করার একটি সুযোগ দিচ্ছে। সো এই সুযোগটা কেউ মিস করবেন না। সুযোগ আসলে এটাকে কাজে লাগাবেন। হয়তো আপনাকে কোনো না কোনো লিডার ইনভাইট করতেছে ডিএক্সএন এ যুক্ত হওয়ার জন্য, কিন্তু আপনি ভাবতেছেন কি ডিএক্সএন কি, ডিএক্সএন আমাকে কি দিবে, ডিএক্সএন থেকে আমি কি পাবো? আসলে লাইফ পরিবর্তন করার একমাত্র মাধ্যমই হলো ডিএক্সএন, যেটা আপনি কাজ করে কখনো পারবেন না। সেজন্য আমি মনে করি ডিএক্সএন বিজনেসটা শুরু করেন, তাহলে আমি নয়, আমার থেকে বেটার দেন কিছু আপনি করতে পারবেন ডিএক্সএন সিস্টেম থেকে। এই অপশনটা কিন্তু ডিএক্সএন আছে। তাই আজকে থেকে শুরু করেন ডিএক্সএন বিজনেস, যেটার মাধ্যমে আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে এবং আপনার মাধ্যমে হাজারো লোককে ভালো রাখার একটি রাস্তা ক্রিয়েট করে দিতে পারবেন। This is the DXN. Thank you leader, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।